আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করি সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। ফার্স্টে ব্রেক ব্রেকফাস্ট অফ ক্যামেরায় খাওয়া শেষ করেছি, তারপর একটু ব্যালকনিতে এসেছিলাম। তারপর দুপুরের রান্নাগুলো কমপ্লিট করার জন্য আমার শাশুড়ি মা সবজি কাটছিলেন, তার কিছু ক্লিপ নিচ্ছি। প্রথমে দুপুরে খিচুড়ি রান্না করা হবে তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। খিচুড়ির জন্য প্রথমে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তারপর হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে যত সব মশলা লাগে সবগুলো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। ভালোভাবে কষানো শেষ করার পর আলু দিয়ে নিচ্ছে, কারণ আমরা সব তরকারিতেই ভালো আলু পছন্দ করি, তাই আমরা খিচুড়িতে আলু দিয়ে নিচ্ছি। আলু দিয়ে ভালোভাবে কষানো হয়ে যাবার পর এবার চালগুলো ভালো করে ঢেলে দিব। চালগুলো ঢেলে দেওয়ার পর না ভালো ভালোভাবে নেড়ে দিব। ভাবে নাড়ার পর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিব। যতটুকু পরিমাণ পানি খিচুড়ির জন্য প্রয়োজন ঠিক ততটুকুই পানি পর্যাপ্ত পরিমাণ দিয়ে নিব। দয়া করে আমার ভয়েসের জন্য কেউ আমাকে কিছু বলবেন না, কারণ আমার আজ প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। দয়া করে এই ব্যাপারটা স্কিপ করে যাবেন। এবার খিচুড়ির দিকে আসি। খিচুড়িটা ভালোভাবে পানি দেওয়ার পর ফুটে যাওয়া পর এবার নামিয়ে নিব। তারপর এসেছি থালা বাসন ধুতে, সবার খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুয়ে ধোয়ার পর পানি ঝরানোর জন্য ঝুড়িতে রাখবো। তারপর সিল্কে থালা বাসনগুলো ভালো করে রেখে দিব। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে যাব। ভিডিওটা আর লং করব না, এখানেই সমাপ্তি করব। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।